বড়দিনে ক্যারলের সুরে মাতোয়ারা মানুষজন, গির্জায় গির্জায় যিশুর আহ্বান। রবিবার 24শে ডিসেম্বর রাতে ব্রেবোর্ন রোডের পর্তুগিজ চার্চে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন ডেরেক ওব্রায়েন। যোগ দিয়েছিলেন বিশেষ প্রার্থনায় এবং ফাদারের আশীর্বাদও নিয়েছিলেন। প্রতি বছরই বড়দিন উপলক্ষে গির্জায় যান মুখ্যমন্ত্রী। আগে তাকে সেন্ট পলস ক্যাথিড্রালে মাঝরাতের ক্যারলে অংশ নিতে দেখা যেত। গত কয়েক বছর ধরে তিনি বড় বাজারে ব্রেবোর্ন রোডের পর্তুগিজ গির্জা Cathedral of the Most Holy রোজারিতে উপস্থিত হয়ে আসছেন। রবিবার রাত 10টা নাগাদ পর্তুগিজ চার্চে গিয়ে প্রার্থনায় সামিল হন রাজ্যের প্রশাসনিক প্রধান। প্রার্থনার পর ফাদারের কাছ থেকে আশীর্বাদও নেন মুখ্যমন্ত্রী। চার্চের তরফে মুখ্যমন্ত্রীর হাতে একটি উপহার তুলে দেওয়া হয়। বড়দিনের উৎসবে সামিল হয়ে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। যীশুখ্রিস্টের জন্মদিনও সেই তালিকা থেকে বাদ যায় না। বরাবরের মতো তাতে সামিল হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে বছরের শেষ সপ্তাহে উৎসবে মেতে উঠেছে বাংলা। শহরের চার্চগুলো সেজে উঠেছে বড়দিনের সাজে। এই বড়দিনের আবহে সকাল থেকে সন্ধে পর্যন্ত সেখানে অগণিত মানুষের জনসমাগম। তা ধরা পড়েছে সময় কলকাতার ক্যামেরায়। বড়দিন উপলক্ষে সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চে ভিড় করেছে আমজনতা। ভিড় অন্য গির্জাতেও। উল্লেখ্য, 1819 সালে শহরের প্রাণকেন্দ্র ময়দান এলাকার জঙ্গল পরিষ্কার করে তৈরি হয়েছিল Saint Paul's Cathedral Church. Captain WN Forbes এই গির্জার নকশা তৈরি করেছিলেন। প্রায় 20 বছর লেগে যায় এই গির্জা তৈরি করতে। গির্জাটির চূড়া এবং গম্বুজ 201 ফুট উঁচু। ইংল্যান্ডের গথিক স্থাপত্যের সঙ্গেও মিল রয়েছে কিছুটা। এই গির্জাতে প্রথম স্টোন গ্লাসের জানলা ব্যবহার করা হয়। 1964 সালে জানলাটি ভেঙে যায়, পরে নতুন করে তৈরি হয়। বড়দিনে এখানে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। বড়দিন উপলক্ষে সেজে উঠেছে শহরের অন্য চার্চগুলি। বড়দিন মানেই পার্ক স্ট্রিট। বড়দিনের আগের সন্ধ্যা, তাতে আবার রবিবার, কার্যত জনসমুদ্র দেখা গিয়েছিল পার্ক স্ট্রিটে। সোমবার বড়দিনের দিনও তার অন্যথা হলো না। অ্যালেন পার্কের সামনে তিল ধারণের জায়গাটুকু নেই। ক্রিসমাস ইভ পালনে মেতে উঠেছে শহরবাসী। একদিকে আলোর খেলা, অন্যদিকে কেক, পেস্ট্রি, ওয়াইনের গন্ধে বুথ পথঘাট। রবিবার সন্ধে থেকে বাস, মেট্রোয় থিক থিক করে মানুষের ভিড়। মাঝপথে দাঁড়িয়ে সেলফি তোলা থেকে শুরু করে জমিয়ে আড্ডায় মাতে তিলোত্তমা। কেউ তো বলেন পার্ক স্ট্রিট না এলে নাকি ক্রিসমাস অসম্পূর্ণ। দুধারের আলোতে শীতের কলকাতা দেখাচ্ছে অন্যরকম। হাতের কাছে পরপর রেস্তোরাঁ, পানশালা, সেখানেও ভিড় চোখে পড়ার মতোই। চতুর্দিকে আনাগোনা মানুষের। কোথাও কোথাও বানানো হয়েছে ক্রিসমাস ক্রিব। চলতি পথে তা দেখতেও দাঁড়িয়ে পড়ছে কেউ কেউ। সেজে উঠেছে পার্ক স্ট্রিট। এদিকে রঙিন আলোয় সেজে উঠেছে শহরের অন্যতম ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন সাহেবপাড়া বোব্যারাক।
বড়দিন উপলক্ষে আলোর ঝর্ণায় ভাসছে মধ্য কলকাতার বিখ্যাত বো ব্যারাক। 200 বছর অতিক্রান্ত এই অঞ্চলের অধিবাসীরা খুব ঘটা করে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করেন। বড়দিন উপলক্ষে গোটা এলাকা আলোয় আলোয় ভরিয়ে তোলেন। এর পাশাপাশি পাশের বাড়ির অতিথিদের জন্য রান্নাও করেন বিভিন্ন রকমের পদ, সঙ্গে থাকে স্যাম্পেল। আর এই অঞ্চলে বেশ কয়েক বছর ধরেই এই পরম্পরা চলে আসছে। বড়দিন উপলক্ষে শীতের আমেজ গায়ে মেখে এই বো ব্যারাকে ঘুরতে আসেন কলকাতার বিভিন্ন অঞ্চলের এবং বিভিন্ন বয়সের মানুষ। বড়দিনে উৎসবের আনন্দে সামিল গোটা শহর। উৎসব মুখর তিলোত্তমা, উপচে পড়া ভিড় দেখা গেছে ইকো পার্কে। বেলা যত এগিয়েছে ততই জনজোয়ারের রূপ নিয়েছে ইকো পার্ক। বড়দিনের ফেস্টিভ মুডে তরুণ তরুণীদের ভিড় ইকো পার্কে। খাওয়া দাওয়া, দেদার আড্ডা, সঙ্গে সেলফি তোলার হিড়িক। কলকাতা এবং আশেপাশের শহরতলির বহু মানুষ এসে এদিন ভিড় জমিয়েছিলেন ইকো পার্কে। কেউ এসেছেন সেরফ উৎসবের আনন্দে গা ভাসাতে, আবার কেউ এসেছেন পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে চড়ুই ভাতি করতে। শহরে উষ্ণতা কমেছে, শীতের ভেলকি নেই এবার। তবে আলিপুর চিড়িয়াখানায় বড়দিনের ভিড়ের অন্ত নেই। কচি কাচাদের নিয়ে চিড়িয়াখানায় ভিড়। এদিন তিল ধারণের জায়গা ছিল না। চিড়িয়াখানার লনে আলুর দম আর লুচির অভিজ্ঞতা সকলের স্মৃতিতে জ্বলজ্বল করে। এখনও এই স্থানে বাইরের খাবার নিয়ে প্রবেশে কোনো বাধা দেয় না কর্তৃপক্ষ। আর জীবজন্তুর সঙ্গে পরিচিতি হওয়ার পাশাপাশি ছোটখাটো পিকনিক সেরে নেন বহু মানুষ। বড়দিনের আগে রবিবারে ছুটি গেছে, দুদিন মিলিয়ে বিপুল মানুষের উপস্থিতিতে উচ্ছ্বসিত চিড়িয়াখানা কর্তৃপক্ষ। সব মিলিয়ে বছরের শেষের উৎসবে গা ভাসাতে একেবারে প্রস্তুত কলকাতা শহর। ছুটির মেজাজে এখন শীতের রাতে স্পর্শ গায়ে মেখে চলছে ছুটি উপভোগ করা, আড্ডা দেওয়া আর পেট পুড়ে খাওয়া দাওয়া। সৌভিক সান্যাল ও সুমন শিকদারের রিপোর্ট, samay kolkata।